প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ট্যাবলেট ইটোপ্রি 50 mg। আজ আমরা এই ভিডিওতে জানব এই ইটোপ্রি 50 mg ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে। তার আগে একটি কথা, আপনি যদি এই ইটোপ্রি ট্যাবলেটটি সম্পর্কে ধারণা পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমত আমরা জেনে নিব ইটোপ্রি ট্যাবলেটটির পরিচিতি। ইটোপ্রি ট্যাবলেটটি বাজারজাত করে থাকে Navana ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি জনপ্রিয় ও সুনামধন্য কোম্পানি। ইটোপ্রি ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে itopride hydrochloride INN 50 mg tablet. এবার আমরা জেনে নেব ইটোপ্রি ট্যাবলেটটি কি কি কাজ করে থাকে। ইটোপ্রি ট্যাবলেটটির মূলত কাজ হচ্ছে ক্ষুধামন্দা, পেটে অতিরিক্ত গ্যাস, বমি বমি ভাব, বদহজম, পেট ফাঁপা, মুখের রুচি নেই বা খাবারের প্রতি অনীহা, তাদের মুখের রুচি বৃদ্ধি করে এবং যাদের গ্যাস্ট্রিকজনিত সমস্যার ফলে ডগ ডেকুর, পেট ভরা ভরা হয়ে যায় বা ভরা ভরা লাগে এবং পেটের যে কোনো গোল সমস্যার জন্য খুবই ভালো এবং সার্বজনিক কাজ করে থাকে এই ইটোপ্রি ট্যাবলেটটি। মূলত যাদের বদহজম বা পেটে অতিরিক্ত গ্যাসের চাপ সৃষ্টি হয় এবং খেতে মন চায় না এবং পেট ভরা ভরা লাগে, তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই ইটোপ্রি ট্যাবলেটটি। এবার আমরা জেনে নিব ইটোপ্রি ট্যাবলেটটি খাবার নিয়ম। itopri 50 mg ট্যাবলেটটি যাদের 16 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে সকালে, দুপুরে, রাতে একটি করে 3 বেলা খাবার 30 মিনিট আগে খেতে হয় ভালো ফলাফলের জন্য। এবার আমরা জেনে নেব ইটোপ্রি ট্যাবলেটটি দুধস্তনকারী বা প্রেগনেন্সিকালে খাওয়া যাবে কিনা। ইটোপ্রি ট্যাবলেটটি অবশ্যই দুধস্তনকারী এবং প্রেগনেন্সিকালে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তাছাড়াও এই ইটোপ্রি ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই আপনাকে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ আমাদের ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। তো এবার আমরা জেনে নেব itopri 50 mg ট্যাবলেটটির দাম কত। itopri 50 mg ট্যাবলেটটির দাম মাত্র পার পিস 5 টাকা, এক পাতায় 10টি থাকে, যার দাম 50 টাকা।
এবার আমরা জেনে নিব itopri 50mg ট্যাবলেটটির কোনো পার্শ্বপ্রতিক্রিয়া আছে কি না। itopri 50mg ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই বললেই চলে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ইটোপ্রি ট্যাবলেটটি সম্পর্কে একটি হলেও ধারণা দিতে পেরেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।